ফোরটিন প্রো ম্যাক্স দেখেন এইখানে পড়ে মাত্র ভাঙ্গে গেল, মাত্র ভাঙ্গে গেল। এই যে এই জায়গা পড়া, বাবার টাকা থাকলে বড় লোক ছেলে, বড় লোক ছেলের কাহিনী। এইখানে একটু বেশি ওয়েট দিয়ে নেই, পঁয়তাল্লিশ কেজি দিয়ে নিলাম। হ্যাঁ আসেন আসেন আসেন, ওটা না এইদিকে এইদিকে এনে এখানে বয়তে হইবে, এই জায়গায় দিতে হইবে। চাপেন চাপেন, যান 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 যান, আল্লাহ ভরসা। এ কিন্তু হিরো, দেখছেন বডি, দেখছেন বডি দেখলেই বোঝা যায় জিনিসটা হইছে। এই যে আমাদের লকার সিস্টেম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম কইরা আছে মোটামুটি চব্বিশটা। আমরা পাইছি হলো চোদ্দ নাম্বার লকার। যারা ভুঁড়ি কমাইতে চান কিংবা পেট কমাইতে চান তাদের জন্য একটা জিম আছে, সেই ব্যায়ামটা আমি এখন করাই দেখাবো আপনাদের। বস আমারে কিছুক্ষণ আগে ফোন দিছিল, ফোন দিয়ে বলছে আমিন ভাই আমি তো রাস্তার সামনে আসি, আপনি চলে আসেন, দুজনে মিলে একসাথে যাই। তো বস কিন্তু গাড়ি নিয়ে অলরেডি ওই দাঁড়াই আছে, এখন গাড়িতে উঠবো, দেন একসাথে যাব। বস আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি গাড়ির ভিতরে, এখন আমরা রওনা দিয়ে যাব। আমরা একটু শরীর কমাইতে চাই কেউ কেউ, আবার কেউ কেউ আছে একটু মোটামুটি শরীরের মাসেল টাসেল বাড়াইতে চাই। হ্যাঁ, কেউ কেউ মারামারির জন্য প্রস্তুতি নিতে আছি, আর কেউ কেউ বিয়া টিয়া করার জন্য প্রস্তুতি নিতে আছি। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, তাই নাকি বস? ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা যাই। অনেকে প্রশ্ন করেন ভাই আপনি কোথায় জিম করেন আপনার বসে নিয়ে, তাদের প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মধ্যে দেব এবং আপনাদেরকে টোটালি জানাবো আমাদের জিমের নাম কি এবং আমরা যেখানে জিম করি সেটা কোনখানে অবস্থিত। গাবতলীর দিকে যাওয়ার উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। ডান দিকে মোড় নেব যেখান দিয়ে, সেটা হচ্ছে মাজার রোড। মাজার রোডের ভিতরে আমরা প্রবেশ করব। ডান দিক দিয়ে এক মিনিট গাড়ি চালাইলেই আমাদের ভিকিং জিমটার সামনে গিয়ে আমরা পৌঁছাবো। হ্যাঁ আসেন আসেন আসেন, ওটা না এইদিকে এইদিকে এনে এখানে বয়তে হইবে, এই জায়গায় দিতে হইবে। চাপেন চাপেন, যান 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 যান, আল্লাহ ভরসা। হ্যাঁ ওকে, সুন্দর driver. আমাদের জিমের নাম মূলত এই যে ভিকিং জিম, এটার দোতলাতে আমাদের জিম। আমরা জিমে আসলে মূলত এইখান দিয়ে চাটা খাই, দেন তারপরে আবার জিমের ভিতর উঠি, এবং যখন আমরা জিম থেকে বের হয়ে বাসার দিকে যাই তখন চাটা খেয়ে আবার বাসার দিকে রওনা দিই। আমরা খাই ব্ল্যাক কফি। বস কি খান?
Black coffee.
Black coffee. আমরা ব্ল্যাক কফি ছাড়া খাই না আর কি। হ্যাঁ আমরা বড় লোক। বসের স্যারে ফোন দিছে, সে কথা বলতে আছে। আর এইদিকে আমরা চলে আসি জিমের গেটে, আমরা এখন প্রবেশ করবো আর দেখবেন ট্রেনাররা কিভাবে আমাদের আক্রমণ করে। ওকে ঢুকলাম। আমি সবসময় জুতা এই জায়গায় রাইখে যাই, এটা কিন্তু উচিত না। আমার মানি ব্যাগ আছে কার্ড, কার্ডটা যদি এখানে পাঞ্চ করি এটা খুলে যাবে। বস এই এই সাইডে ঢুকেন আপনি। আসসালামু আলাইকুম। রুবেল ভাই কই আছে না? ওকে, এলো আমাদের ট্রেনার। হ্যাঁ আসসালামু আলাইকুম। এলো আর এক ট্রেনার হিমেল ভাই, আসসালামু আলাইকুম। এ কিন্তু হিরো, দেখছেন বডি, দেখছেন বডি দেখলেই বোঝা যায় জিনিসটা হইছে আর কি। হ্যাঁ ওকে ওকে, এখন লকার নেওয়ার পালা এবং আমরা লকার নেব আর লকারের ভিতর ব্যাগ ট্যাগ রাখবো। লকারে নেওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের কার্ডটা জমা দিতে হবে, কার্ডটা জমা দিয়ে লকারটা নিতে হবে। রুবেল ভাই, এই এই হলো আমাদের সেই অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত রুবেল ভাই। হ্যাঁ সে কিন্তু এখানের বিশেষ পার্সন, এটা মনে রাখতে হবে। এবং চোদ্দ নাম্বার লকার আমরা পেয়ে গেছি। হ্যাঁ বস চলে আসেন। তো আমাদের মূলত জিমটা হলো এই, দেখছেন এক একজনের বডি, কঠিন বডি। তো লকারের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি লকারের ভিতরে ব্যাগ ট্যাগ রাখতে।
এই যে আমাদের লকার সিস্টেম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম কইরা আছে মোটামুটি চব্বিশটা। আমরা পাইছি হলো চোদ্দ নাম্বার লকার, চোদ্দ নাম্বার লকার এইটা। ওকে, ভিতরে ব্যাগ ট্যাগ রাখা কমপ্লিট। এখন এটা আটকাই দিতে হবে এবং ভিতরে যাইতে হবে। বাইর কি শেষ নাকি আসছেন মাত্র শুরু? ওকে আসেন। তো আস্তে আস্তে আমাদের এখন ছোটোখাটো হাত পায়ের এক্সারসাইজ করতে হবে। এদিকে বস কি করে, ট্রেডমিল চালাইবে সে, সে ট্রেডমিল চালানোর জন্য ব্যস্ত। তার আবার যে ভুঁড়ি, তার যে বডি, সে ট্রেডমিল না চালাইলে তার ভুঁড়ি কমানো সম্ভব না, এই কারণে বেশি বেশি ট্রেডমিল চালাইতে হয়। স্টার্ট করে দেন বস। এত স্লো চালাইলে তো কাজ হবে না, জোরে জোরে দিতে হবে। এটা ফার্স্টের দিকে তো কঠিন হয়ে যাবে না। ওকে দেখি, বিসমিল্লাহ, এটা দিয়ে শুরু করে দেখি কি অবস্থা। কষ্ট হয়, অনেক কষ্ট হয় এই জিনিসটা করতে। আপনি কত দূর পারেন ওইটা দেখার বিষয়। চলেন, মোটামুটি তিরিশ সেকেন্ড করতে পারলে মনে করবো যে মোটামুটি পারেন আপনি। তিরিশ সেকেন্ড, ওকে, দশ সেকেন্ডে হয় নাই, এটা করে হাঁপাই গেছি। এখন ট্রেড মিলে কতক্ষণ দৌড়ানো লাগবে, চলেন ট্রেড মিলে কতক্ষণ দৌড়াই। এটা দৌড়ানোর জন্য প্রথমে এটাকে স্টার্ট দিতে হবে। স্টার্ট দিলে মনিটর আসবে, দেন আরেকটা স্টার্ট দিলে টাইমিং উঠতে থাকবে, রানিং হতে শুরু করবে। এত সহজ না, এত সহজ না। আপনি আহেন তাই, আপনি করেন পারলে।
তুমি উঠো আগে, আমি তুমি করো না, তারপর আমি করবো। উঠো।
আমি উঠলাম, কিন্তু এখন তো আমি হাঁপাই গেছি অনেক বেশি, দৌড়েছি না। এটা কি পুরো ফেল দিছেন নাকি শুধু নয়? নয় দিলে তো দৌড়ানো লাগবে মোটামুটি। বসে এইদিকে ষোলোতে দৌড়াইতেছে, ষোলো, এই যে ষোলোতে দৌড়াইতেছে, দেখি কতক্ষণ পারে সে। তার অবস্থা খুব খারাপ করে ফেলাইবে। দৌড়ান দৌড়ান দৌড়ান, শরীর কমে যাবে পাঁচ দিনে ইনশাল্লাহ। ষোলোতে ওঠে নাকি এখনো? এই যে কি হইলো, কি হইলো, কি হইলো, কমাই দিলেন গা। আপনার মনে যদি জিদ থাকে যে কাউকে মারবেন বা পিটাবেন, তাইলে আপনি এইটা করবেন। এখন যেটা আমি করব, এটাকে ঘুষানো যায়, হ্যাঁ, এভাবে এটাকে ঘুষাইতে হয়, হ্যাঁ। এখন যে জিমটা করব, এই জিমটা হচ্ছে এই থেকে এই পর্যন্ত, এই ঘাড়ের এই থেকে এই পর্যন্ত এইটাকে শক্ত করবে এবং মজবুত করবে। তবে হালকা নিলে মজা পাই না, একটু ভার না হইলে মজা হয় না, এজন্য ওয়েটটা বাড়াই দিতে হবে। এখন যে জিমটা করব, এটা করলে বুকের এইখানটাতে কার্যকরী একটা ব্যায়াম হবে। যারা ভুঁড়ি কমাইতে চান কিংবা পেট কমাইতে চান তাদের জন্য একটা জিম আছে, সেই ব্যায়ামটা আমি এখন করাই দেখাবো আপনাদের। প্রথমে এখানে উঠতে হবে, পা রাখতে হবে, দেন তারপরে এই দুইটা ধরতে হবে, ধরে একদম এটার সাথে মিশে যেতে হবে। তারপরে পা আর হাত যদি চাপ দেয় তাহলে এটা পেটের উপরে চাপ পড়ে। আর এইভাবে তিন স্টেপে যদি বারোটা করে মারা যায় তাহলে মোটামুটি পেটের ভুঁড়িটা কমে যাবে। এটা করতে হবে একটা না প্রতিদিন, বাদ দিলে হবে না।
মানুষ শুধু শরীর বাড়ানোর জন্য কিংবা মাসেল বাড়ানোর জন্য জিম করে না, সুস্থ রাখার জন্য যেটা করণীয় সেটা করতে হবে প্রত্যেকটা মানুষের। ওই ক্ষেত্রে আপনার প্রতিনিয়ত এবং প্রতিদিন টানা করতে হবে, মাঝখানে গ্যাপ দিলে কিন্তু হবে না। পাঁচ কেজির পাঁচ কেজি নেই ফার্স্টের দিকে, পাঁচ কেজি পাঁচ কেজি দুইটা দুই সাইডে দিয়ে দিতে হবে। এখানে শুইতে হবে, এইভাবে শুইতে হবে, এটাকে এইখানে ধরে রাখতে হবে, জাস্ট এটাকে কন্ট্রোল করে তারপরে উঠাতে হবে। এভাবে তিন স্টেপে বারোটা বারোটা করে তিন স্টেপ দিতে হবে। আমার এখানে সব থেকে প্রিয় ব্যায়াম যেটি সেটি এখন করব, কারণ এটি মাসেল বাড়ায়। এইখানে একটু বেশি ওয়েট দিয়ে নেই, পঁয়তাল্লিশ কেজি দিয়ে নিলাম। এখান থেকে দশ কেজি নিয়ে এখানে ভরতে হবে। হ্যান্ড ব্যায়াম হাতের জন্য খুবই কার্যকরী একটা ব্যায়াম। এখানে দশ কেজি থাকবে, এইটা হাত দিয়ে টেনে থ্রি স্টেপে ছত্রিশ বার করতে হবে। ভর্তি হওয়ার পরে আর মাপা হয়নি ওইভাবে আমি কত কেজি আছি। আমি মূলত আশি কেজির মতো ছিলাম, এখন মোটামুটি দেখেন দুই কেজি কমে আসছি। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কিছু রেজাল্ট আসছে। শাফি ভাই আমার আটাত্তর কেজি, দুই কেজি কমাইতে পারছি। আপনার কমছে কয় কেজি কমছে? এক কেজি। তা আমি তো ভালো ডেভেলপ করছি, দুই কেজি কমছে। দেখছেন কি পরিমাণ পরিশ্রম করলে এইরকম অবস্থা হয়। শাফি ভাই বেশি গেলাম তো, জিমটা আজকে একটু বেশি করা হয়ে গেল না? ও পড়ালেখার উপরে মন দিতে আছে, সে খুবই ব্যস্ত, পরীক্ষা যাইতে আছে, ঠিক আছে। ওকে, আমাদের কিন্তু এইদিকে মোটামুটি জিম শেষ। এখন আমরা আসছি লকারের কাছে, আর এখন এই মাল সাবানা নিয়ে বের হয়ে যাব গাড়ির উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এইভাবে বডি বিল্ডিং হইতে পারি। বিশেষ করে হিমেল ভাইয়ের মতো বডি হলেই আমাদের যথেষ্ট, এর বেশি লাগবে না। আহা আহা, ফোরটিন প্রো ম্যাক্স দেখেন এইখানে পড়ে মাত্র ভাঙ্গে গেল, মাত্র ভাঙ্গে গেল। এই যে এই জায়গা পড়া, বাবার টাকা থাকলে বড় লোক ছেলে, বড় লোক ছেলের কাহিনী। এখন এইটা সারাইতে মোটামুটি চার পাঁচ হাজার টাকার মতো খরচ হইতে পারে। যারা এই ভিডিওটা দেখতে পারতেছেন তাদের ভিতরে যদি কেউ আইফোনের মেকার থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই পিছনের ব্যাক কাভারটা আর এই যে লেন্সের ভিতরের কাভারটা এটা ভেঙে গেছে, এখন এইটা জোড়াইতে কয় টাকা লাগতে পারে কিংবা ঠিক করতে কত টাকা খরচ যেতে পারে এই সম্পর্কে একটা ধারণা দিয়ে যাবেন কমেন্ট বক্সে। বিশেষ করে সমস্যা নেই, আল্লাহ ভরসা, উপরে তো চলবেই, পিছনে তো কেউ দেখবে না। রুবেল ভাই আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ ভাই, ইনশাআল্লাহ দেখা হবে।
হিমেল ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ।
এবারও সে ড্রাইভ করবে, কোনো সমস্যা নাই। ড্রাইভ যদি করতে চায় তাহলে অবশ্যই করতে দেওয়া উচিত, এখন রিকোয়েস্ট করলে কিছু করার নাই, ভালোভাবে ড্রাইভ করতে হবে। এই লো চাবি নেন। ও বিশেষ করে জিম করলে মোটামুটি ভালো একটু কষ্ট হয়, কষ্ট হওয়ার পরে খুবই ফ্রেশ লাগে, একটা শান্তি ফিল আসে।
চার দিন পর আসছি তো আমার ফিলটা আল্লাহর রহমত অনেক ভালো, কিন্তু সব দিক দিয়ে ভালো ছিল, এখন একটু খারাপ লাগতেছে। কারণ হচ্ছে আল্লাহ জানি না কেন আমার সাথে এরকম করে।
কেন খারাপ লাগার কারণ কি?
যেদিন আমি গাড়িটা পলিশ করে ওই দিনই কেন জানি আল্লাহ বৃষ্টি দিব। এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, যাক এটা হলো স্যাড মুভমেন্ট। বিশেষ করে আমাদের কপালে এটাই বেশি একটা সমস্যা, সেটা হচ্ছে আমরা যখন ওয়াশ করব, পেইন্ট করব কিংবা মোটামুটি ভালো ধরনের একটা পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব, সেই দিনকেই আল্লাহ রহমত বৃষ্টি পড়ে আর সেই দিনকে আমাদের গাড়িটা মাইখে যায়। তবে একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিন যখন খুশি হয় তখন কিন্তু সে বৃষ্টি বর্ষণ করে। সুতরাং
তাই বললে কি আমি গাড়ি পলিশ করাইলে কি আল্লাহ খুশি হয়?
আপনি যখন গাড়িটা পরি পলিশ করান তখনই আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়।
আমার মনে হয় কি গ্যারেজ
তো এই তো আমাদের জিমের পরিবেশটা ছিল এরকম, এবং কোথায় জিম করি, লোকেশনটা কোথায়, সেটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখাই দিছি এই ভিডিওর মাধ্যমে।
আমাদের এখানে জিমে যদি আপনারা জিম করেন, ট্রেনাররাও অনেক ভালো, জিমটা অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, আর পাশাপাশি হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে খুব মানে ভালো মনের একটা মানুষ।
তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা ভিডিওতে লাইক দিবেন, আর নতুন যারা আছেন তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ভালো মন্দ খারাপ যে মতামতগুলো আছে অবশ্যই একটা কমেন্ট বক্সে ছোট্ট করে একটা মতামত প্রকাশ করে যাবেন, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগে বিশেষ করে কমেন্টগুলো পড়তে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখান থেকে রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন অন্য কোনো স্টোরি নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।